জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার সহস্র কোটি প্রণাম, ছোটদের প্রতি রইল আমার আন্তরিক স্নেহ ও ভালোবাসা। আজকে পুত্রদা একাদশী ব্রত কবে, কখন, কিভাবে করতে হয় এই বিষয়ে বর্ণনা করব। পুত্রদা একাদশী ব্রত সঠিক নিয়ম কি, একাদশী করতে হলে কি কিভাবে করতে হয় এ বিষয়ে বলবো। পুত্রদা একাদশী নামটি শুনলেই বুঝতে বুঝতে আপনারা আপনারা বুঝতে পারবেন। পুত্রদা একাদশী নাম শুনলেই সবাই বুঝতে পারে যে নামটা কি মাহাত্ম্য, কি তার রূপ, কি হবে এই পুত্রদা একাদশী করলে। যারা সুপুত্র লাভ করতে ইচ্ছা ইচ্ছা তারা অবশ্যই সুপুত্র লাভ করতে পারবেন। যারা ইচ্ছা করেন একটা সুপুত্র পুত্র পাওয়ার জন্য, তারা এই একাদশী করলে একটা সুপুত্র সন্তান পাবেন। শাস্ত্রে বলা হয়েছে চার প্রকার পুত্র আছে। শাস্ত্রে বিধান বা শাস্ত্রে বলা হয়েছে চার প্রকার পুত্র আছে। এক প্রকার পুত্র আছে কি শত্রু পুত্র। এক প্রকার পুত্র আছে, বাপের ঘরে চারজন ছেলে, এক ছেলে শত্রু। দ্বিতীয় পুত্র হচ্ছেন উদাসীন পুত্র, উদাসীন। তৃতীয় পুত্র হচ্ছে ঋণবন্দী পুত্র। আর চতুর্থ পুত্র হল সুপুত্র, মানে শেষ পুত্রের নাম হলো সুপুত্র। এটাই আসল পুত্র। দেখি শত্রু শত্রু পুত্র মানে যিনি আগের জীবনে আপনার আপনার শত্রু ছিলেন, তিনি আপনার পুত্ররূপে জন্মগ্রহণ করেছেন। যদি পিতার আগে পুত্র মারা যায় তাকে বলে শত্রু পুত্র। যদি পিতার আগে পুত্র মারা যায় তাকে বলে শত্রু পুত্র। কোনো পুত্র আছে পিতার সঙ্গে পিতার সমস্ত ব্যাপারে সুখ আর দুঃখ সব সব বিষয়ে উদাসীন থাকেন থাকেন তাকে বলা হয় উদাসীন পুত্র।
তৃতীয় পুত্র হচ্ছে ঋণ ঋণবন্দী পুত্র। আপনি আগের জীবনে কারো কাছে কাছে ঋণ ঋণী ছিলেন ছিলেন সেই সে ব্যক্তি আপনার পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। সেই ব্যক্তি আপনার ঘরে জন্মগ্রহণ করে আপনার ঋণ ঐশ্বর্য নষ্ট করে দিচ্ছে দিচ্ছে ঋণবন্দী পুত্র। অর্থাৎ আপনি ওর থেকে আগের জন্ম ঋণ করে এসেছেন, তারপরে সে আপনার ঘরে পুত্ররূপে জন্মগ্রহণ করেছে। পুত্ররূপে জন্মগ্রহণ করে আপনাকে সর্বশান্ত করে দিতে লাগলেন। এর নাম হলো ঋণবন্দী পুত্র। ঋণ পরিশোধ করার জন্য জন্মগ্রহণ করেছিলেন। এই পুত্র মানে আপনার, আপনি যে তার কাছে ঋণী, ঋণ ঋণ পরিশোধ করার জন্য জন্মগ্রহণ করলেন সেই পুত্র। আর সুপুত্র হচ্ছেন কি, যিনি পিতার মৃত্যুর পরে পুত নামক পুত নামক নরক থেকে উদ্ধার করার জন্য যিনি ভগবানের কাছে প্রার্থনা করেন, ভগবানের উদ্দেশ্যে পিণ্ডদান করেন এবং পিতা মাতাকে উদ্ধার করেন, তাকে বলা হয় সুপুত্র। সুপুত্র। তাই এই তিথিতে যারা একাদশী করে বা ভগবানের কাছে প্রার্থনা করবেন, তারা একজন সুপুত্র লাভ করবেন। যারা এই একাদশীটা করবেন আর ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আপনার একটা যেন সুপুত্র সন্তান হোক এবং কৃষ্ণভক্ত সন্তান হোক, সুপুত্র লাভ করার ফলে আপনি জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে আপনাকে সেই পুত্র উদ্ধার করবে। যদি সুপুত্র আর কৃষ্ণভক্ত সন্তান হয়, তবে আপনাকে সেই পুত্র জরা ব্যাধি যত ইয় সুখ দুঃখ আছে, আপনাকে সেই পুত্র এই বিপদ থেকে রক্ষা করবে। এখন যুধিষ্ঠির বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে, যুধিষ্ঠির মহারাজ মহারাজা বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লা শুক্লা পক্ষের একাদশীর নাম কি নাম কি বিধি বিধি বা কি, কোন দেবতা দেবতা ওই দিনে পূজিত হয়?
হয় এবং আপনি আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা একাদশী নামে প্রসিদ্ধিত। ভগবান যুধিষ্ঠির মহারাজাকে বললেন, এই একাদশী পুত্রদা একাদশী নামে প্রসিদ্ধিত। সর্বপাপ বিনাশ বিনাশিনী ও কামনা এই একাদশীর দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। এই দেবতার এই এই একাদশীর পূজা করবেন সিদ্ধিদাতা নারায়ণ, অর্থাৎ ভগবান নারায়ণের মানে কৃষ্ণের পূজা করবেন। তিনি সমস্ত সিদ্ধি সমবৃদ্ধি, যশ, ঐশ্বর্য, পুত্র সৌভাগ্য দান করেন। মানে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সুপুত্র কৃষ্ণভক্ত সন্তান সৌভাগ্য দান করেন করবেন। তিনি হচ্ছেন ভগবান নারায়ণ। ত্রিলোকে একমত শ্রেষ্ঠ ব্রত আর এই আর নেই। স্বর্গ মর্ত্য পাতাল ত্রিলোকের মধ্যে এই ব্রতর মতন শ্রেষ্ঠ ব্রত আর নেই। স্বর্গ মর্ত্য পাতাল এই তিনটি তিনটি তিন ভবনের মধ্যে এই এই প্রতিটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ, এই ব্রতটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তুলেন। এখন আমার কাছে আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো। ভগবান বলছেন, এখন আমার কাছে ব্রতের শ্রবণ মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতী পুরীতে কেতুবান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল সভা। তার এই ভদ্রাবতী পুরীতে কেতু নামে নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল ভদ্রা। রাজা রাজা রাজ রাজা রা ও রানী বেশ সুখে দিন যাপন করেছিলেন। রাজা ও রানী বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করেও পুত্রলাভ হল না রাজার।
তখন রাজা দুশ্চিন্তা কাতর হয়ে পড়লেন। রাজা নানান চিন্তা দুশ্চিন্তা কাতর হয়ে পড়লেন। তাই সকল সৌভাগ্যের তাই সকল ঐশ্বর্যের ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজা মনে কোনো সুখ ছিল না। রাজার সব কিছু আছে, তবু কিন্তু রাজার সুখ হলো না, কারণ তার একটি ছেলে সন্তান নেই। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। এইভাবে রাজা চিন্তা করতে লাগলেন। পিতি পিথি দেব মনুষ্য জাতির কাছে যে ঋণ যেই ঋণ শাস্ত্রে উল্লেখ আছে পুত্র বিনা পরিশোধ হয় না। যে যে শাস্ত্রে লিখিত আছে পুত্র বিনা সেই ঋণ পরিশোধ করা হয় না। তাই পুত্রের কাজ হচ্ছে পিতার ঋণ থেকে মুক্ত করা। মানে পিতা যে ঋণ করেছেন তার ঋণ পুত্রকে শোধ করতে হবে। আমরা সকল আমরা সকলের কাছে ঋণী, আমরা কিন্তু সকলের কাছে ঋণী। পিতা মাতা পিতা পিতার কাছে ঋণী, মাতার কাছে ঋণী, ভগবানের কাছে ঋণী, গাভীদের কাছে ঋণী, সূর্যের কাছে ঋণী ঋণী চন্দ্রের কাছে ঋণী, সমস্ত জগতের কাছে আমরা আমরা ঋণী। তাহলে তাহলে আমরা কীভাবে এই ঋণ থেকে মুক্ত হব? এ যদি একজন সুপুত্র লাভ করতে পারে, আর সে পুত্র যদি কৃষ্ণ ভক্ত সন্তান হলে সেই সন্তানই পিতা মাতাকে সমস্ত ঋণ থেকে উদ্ধার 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 করতে পারে এবং বৈকুণ্ঠে যাবার রাস্তা তিনি সুগম করে দেয় দেয়। তাই সেই জন্য বলা হয়েছে হয়েছে যে পুত্র ঋণ ঋণ পরিশোধ পরিশোধ হয়, পুত্রজনের এই জগতে উত্তম গতি লাভ হয় ও তাদের গতি আরোগ্য গতি সম্পত্তি আরোগ্য লাভ হয়। নানা দুশ্চিন্তা রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন। পরে বিচার করে দেখলেন আত্মহত্যা হচ্ছে মহা মহাপাপ। এর ফলে আমার দেহে কেবল বিনাশ হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না।
হবে না। তারপর একদিন রাজা নিবিড়ে নিবিড় বনে প্রবেশ করলেন। মনে বনে ভ্রমণ করতে করতে রাজা পরিশ্রান্ত হয়ে এবং ক্ষুধায় কাতর হয়ে পড়লেন। রাজা এদিকে ওদিকে জল খুঁজতে লাগলেন। তিনি চক্র বাঘ রাজহংস মাছে পরিপূর্ণ একটি সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে একটি মুনিদের আশ্রম দেখতে পেলেন। রাজা সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। রাজা মুনিদের চরণে প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমা আমার আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। মুনিগণ বলল রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা আপনারা কে, কি জন্যই বা এখানে এসেছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বে বিশ্বে বিশ্বদেব নামে প্রসিদ্ধ প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে হবে মুনি রাজাকে বললেন, আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান পুত্র দান করে বলেই ওই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিগণ, আমি অপুত্রক। মুনিদের বললেন, আমি অপুত্রক মানে আমার পুত্র সন্তান নেই, তাই পুত্র কামনায় অস্থির হয়ে পড়েছি। রাজা বলল, এখন আপনাদের দেখে আমার আশা আশা সঞ্চয় হয়েছে। এই এই দুর্ভাগা পুত্রহীনের, রাজা নিজেকে দুর্ভাব দুর্ভাগা বলেছেন বলেছেন পুত্রহীনের হীনের প্রতি অনুগ্রহ করে একটি একটি পুত্র গ্রহণ করুন।
একটি পুত্র গ্রহণ করুন। মুনিগণ বললেন, হে রাজা, আজ সেই পুত্রদা একাদশী তিথি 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 তাই এখনই আপনি এই একাদশী তিথি পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনি ঋষিরা তাকে মানে রাজাকে আশা দিলেন এবং আশীর্বাদ করলেন করলেন। মুনিদের কথা শোনার পর যথা বিধানের কেবল ফল মূল আহার করে সে ব্রত অনুষ্ঠান করলেন। রাজা ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সংযোগে দ্বাদশী পালন করলে মনিদের প্রণাম করে নিজের গৃহে ফিরলেন। একাদশীর পরের দিন সঠিক সময়ে দ্বাদশী পালনটা করতে হয়, না হলে একাদশীর ফল পাওয়া যায় না। তবে রাজা ঠিক ঠিক মতো একাদশী করলেন, একাদশীর পালনও করলেন। তাতে মুনিরা খুবই সন্তুষ্ট হলেন। মুনিদের প্রণাম করে নিজের গৃহে ফিরে গেলেন এলেন। ব্রত করার পর রাজার একটি তেজস তেজশ্রী তেজশ্রী পুত্র লাভ হলো। পুত্রদা একাদশী করে রাজা এখন নিজে নিজেরই পুত্র হলো হলো। এখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে রাজ মহারাজা, এই ব্রত সকলেই পালন করা কর্তব্য, মানে এই ব্রত সকলকে করার কর্তব্য। মানব কল্যাণ কামনায় বর্ণনা করলাম। নিষ্ঠার দ্বারা যারা এই ব্রত পালন করবে তারা পুত পুত নামক নরক থেকে মুক্তি পাবে। যা যারা নাকি এই ব্রত করবে তারা পুত নামক, যেখানে নাকি পুজ, রক্ত, পচা, দুর্গন্ধ এসব নরক থাকে, তার থেকে এই একাদশী করলে মুক্তি পাওয়া যায়। এমন এমন একটি নরক আছে, পুজ, বমি, রক্ত, মল, মূত্র, নখ, চুল সবগুলো নিয়ে দিয়ে ভর্তি ভর্তি। তাই কেউ যদি এই একাদশী ব্রত পালন করেন, তাই পুত মানে পুত নামক নরক, এই নরকটার নাম হলো পুত নামক নরকে যেতে হবে না এই একাদশীটা যদি করে। যারা যারা এই একাদশীটা করে তারা পুত নামক নরকে যেতে হবে না, এই নরক থেকে তিনি উদ্ধার পাবে।
যারা যারা এই ব্রত, একাদশী ব্রত পালন করবেন, তারা এই নরক থেকে উদ্ধার পাবেন বা মুক্তি পাবেন পাবেন। আর এই ব্রতর কথা শ্রবণ, কীর্তনে, যজ্ঞে, ভাগবত শ্রবণ করলে ফল পাওয়া যায় ফল পাওয়া যায়। ব্রহ্মাপুরাণে ব্রহ্মাপুরাণে এই একাদশীর ব্রতর কথা বর্ণনা করা আছে। তবে একাদশী দিন কি কি খাবেন, কি কি খাবেন না, এ সম্বন্ধে একটু বলছি। একাদশীর দিনে ভুলেও পঞ্চরবি শস্য খেতে নেই। ধান থেকে যা খাবার তৈরি হয়, গম থেকে যা খাবার তৈরি হয়, ভুট্টা থেকে যা খাবার তৈরি হয় তৈরি হয় জাতীয় খাবার, যে কোনো জাতীয় ডাল খাবারের মধ্যে সরিষার তেল ও ব্যবহার করা যাবে না। চুল চুল কাটবেন না, নখ কাটবেন না। পুরুষ পুরুষেরা এমনকি মুখও পরিষ্কার করতে পারবেন না। এই হলো মানে যা যা নিষেধ এটা বললাম। এখন কিভাবে একাদশী পালন করবেন, কি কি খেয়ে একাদশী করতে পারবেন? সর্বোত্তম হলো সর্বোত্তম ব্রত হলো যদি কেউ নির্জলা উপবাস থাকে, কিছু না খেয়ে, অন্ততপক্ষে জলও না খেয়ে সে নির্জলা উপবাস থাকে, সে হলো উত্তম একাদশী। আর যারা পারে না, যে কোনো প্রকারের ফলমূল খাবেন, তা না হলে সবজি রান্না করে খাওয়া যাবে। কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, মিষ্টি কুমড়, আলু, তবে ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করতে হবে হবে এমনকি পাঁচফোড়ন সম্বাসে দিতে পারবেন না পারবেন না। ঘি ঘি দিয়ে রান্না করবেন, পাঁচফোড়ন দেবেন না। আর সাবু, কলা, দুধ খেতে পারবেন পারবেন। এ হলো একাদশীর কিভাবে কি কি খাওয়া যায় তা বললাম। এখন একাদশীর সময়টা বলে দিচ্ছি। একাদশী কখন হবে, কী বার, কত তারিখ একাদশী হবে তা বলবো। দশই জানুয়ারি দশই জানুয়ারি শুক্রবার একাদশীর উপবাস এবং এগারোই জানুয়ারি শনিবার ছয়টা বিশ থেকে আটটা তেইশের মধ্যে পালন করতে হবে আপনার।
দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশের দশই জানুয়ারি দুই হাজার পঁচিশের দশই জানুয়ারি শুক্রবার একাদশী উপবাস করবেন এবং এগারোই জানুয়ারি শনিবার ছয়টা বিশ থেকে আটটা তেইশের মধ্যে পারণা করে নিতে হবে। যদি পারণাটা একটু হেরফের হয়ে যায় তবে আপনার একাদশী যে করেছে করেছেন তার ফল বৃথা হবে। তাই সঠিক সময়ে পারণাটা আপনারা করে নেবেন। সবাইকে নমস্কার, জয় নিতাই, জয় গৌর। ভুল হলে ক্ষমা করে দিবেন।